আসসালামু আলাইকুম everyone, welcome to Nusrat Kitchen. একটা দুইটা সিক্রেট উপকরণ দিয়ে নামি দামি রেস্টুরেন্টের মতো বিফ চাপ আজকে বাসায় তৈরি করলাম। আর কতটা বেশি সুন্দর কালার এসেছে তা তো দেখেই বুঝতে পারছেন। প্রথমে একটা মশলা তৈরি করে নিতে হবে। একটা মিক্সিতে হাফ কাপ দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, সাথে একটা টমেটো, কয়েক প্রকার বাদাম এখানে দিয়ে দিলাম, আর সাথে দিচ্ছি অল্প একটু কিশমিশ। এখন 2 টেবিল চামচের মতো দিচ্ছি টক দই, আর সাথে সাদা তিল দিচ্ছি 2 টেবিল চামচ। সাদা তিলটা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু অবশ্যই 1 টেবিল চামচ পোস্তদানা এখানে দিতে হবে। দিয়ে সব কিছুকে একটা মিহি পেস্ট করে নিচ্ছি। আর এখানে আমি রেগুলার কাটের মাংসটাকে হাড় ছাড়া নিয়ে আমি লম্বালম্বি করে একটু পাতলা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বিপের চাপটাও ব্যবহার করতে পারেন বা এভাবেও তৈরি করতে পারেন। আমি সবাই যাতে তৈরি করতে পারে তার জন্য এই সহজ রেসিপিটা দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ আদা ও রসুন বাটা, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চামচ করে এখানে হলুদ আর মরিচের গুঁড়া দিচ্ছি। এ রান্নায় কিন্তু একটু মরিচের পরিমাণ বেশিই দিতে হয়। আর হাফ চামচ করে গরম মশলা, ধনিয়া আর জিরার গুঁড়া দিয়ে দিলাম। সাথে অল্প একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, যাতে আর একটু বেশি ঝাঁঝালো হয়। এখন হাফ কাপের মতো সরিষার তেল দিচ্ছি। অবশ্যই সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন। তারপরে সুন্দর করে মাংসের সাথে মশলাটা মেখে নিয়ে প্রায় 1 ঘন্টার মতো এই মশলাটা রেস্টে রাখতে হবে। 1 ঘন্টা না হলেও 15 থেকে 20 মিনিট তো রেস্টে রাখতেই হবে, তাহলে মাংসের ভিতরে খুব সুন্দরভাবে মশলাটা যাবে। এখন মাংসটা রান্না করার জন্য পরিমাণ মতো তেলে গোটা গরম মশলা আর অল্প একটু পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি মেখে রাখা ওই মাংসটা। আর প্রথম পর্যায়ে মাংসে কোনো পানি দেওয়া যাবে না, পানি বাদে আমি মাংসটাকে 15 থেকে 20 মিনিট কষিয়ে রান্না করে নিচ্ছি। আর এই বিফ চাপটা এভাবে রান্না করলে স্বাদটা আপনার মুখে লেগে থাকবে, আমি গ্যারান্টি দিয়ে বলে দিতে পারি। মাংস থেকে যখন তেল ছেড়ে আসবে তখনই দিয়ে দেব ফুটন্ত গরম পানি আমি 2 কাপ। মাংস রান্নায় গরম পানি ব্যবহার করলে কিন্তু মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন চুলার জাল মিডিয়াম করে রেখে আমি 30 মিনিটের মতো রান্না করব। 30 মিনিটে মাংসটা একদম পারফেক্টভাবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এখনই মাংসটা থেকে কতটা সুন্দর কালার এসেছে তা তো দেখেই বুঝতে পারছেন। আর এই বিফ চাপটা রেস্টুরেন্টের মতো ফ্লেভার করার জন্য অল্প একটু চিনি, সাথে 1 টেবিল চামচের মতো গুঁড়া দুধ, 1 মুঠের মতো পেঁয়াজ বেরেস্তা আর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স। দিয়ে 2-3 মিনিট রান্না করে নামিয়ে নেব। এখনই এই বিফ চাপ থেকে এত সুন্দর একটা ঘ্রাণ আর কালার দেখে তো বুঝতে পারছেন এটা কতটা বেশি মজার হবে। এই বিফ চাপ খাওয়ার জন্য কিন্তু এখন আর বাজার থেকে বড় বড় চাপের মাংস আনতে হবে না, বাসায় এই রেগুলার কাটের মাংস দিয়ে আপনারা কিন্তু তৈরি করে খেতে পারবেন। এটা সাদা ভাত, রুটি, পোলাওয়ের সাথে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এই সহজ রেসিপিটা ভালো লাগলে একটা শেয়ার করে রাখবেন, যাতে পরবর্তীতে রান্নার সময় খুব দ্রুতই এই রেসিপিটা আপনারা খুঁজে পান।